আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইচএসসি দু হাজার পঁচিশের স্টুডেন্ট আছো, ঠিক আছে, আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য। দেখো, তোমরা যারা দু হাজার পঁচিশে এসএসসি দিবা তাদের জন্য আজকে আমরা আইসিটিতে সুপার শর্ট সাজেশন নিয়ে এসেছি, ঠিক আছে। এই সাজেশনগুলো তোমরা যদি ফলো করো তাহলে তোমাদের আইসিটিতে ভালো করার একদম একবারে ইজি হয়ে যাবে, ঠিক আছে। যারা আইসিটিতে এ প্লাস পাও মূলত তাদের জন্য এই ভিডিওটা। আজকে তোমাদেরকে এমন কিছু শর্ট টেকনিক, এমন এতটাই শর্ট করে তোমাদেরকে আমি সাজেস্ট করব যাতে তোমরা আইসিটিতে খুব ভালোভাবে কি করতে পারো, এ প্লাসটা ক্যারি করতে পারো। দেখো, তোমাদের যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায় ভিত্তিক ধরে ধরে আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কোনগুলো তোমরা স্কিপ করবে আর কোনগুলো তোমরা পড়ে যাবে, ঠিক আছে। কোনটা তোমরা স্কিপ করবে আর কোনটা তোমরা ফোকাস দিবে সেটা কিন্তু এ টু জেড এখন তোমাদেরকে দেখাবো আইসিটিতে প্রতিটি অধ্যায় ধরে ধরে। তাই এই ভিডিওগুলো খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমরা এখান থেকে অন্তত আইসিটিতে তোমরা এ প্লাসটা খুব সহজেই ক্যারি করতে পারবে ইনশাল্লাহ। তাই এই ভিডিওটা দেখবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে যাতে করে তারাও এখান থেকে দেখে শিখতে পারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো, আগে আমরা দেখব সিকিউটা দেখব, ঠিক আছে, সিকিউটা দেখব, তারপরে আমরা সৃজনশীলে কি বহু নির্বাচনীয় অর্থাৎ এমসিকিউতে চলে যাব। দেখো সিকিউতে কি কি আছে, দেখো আগে দেখবো যে কোন কোন বোর্ডে আসছে, এগুলো একটু আমরা ফলো করব। দেখো এই যে এটা ঢাকা এবং দিনাজপুর বোর্ডে আসছে, রাইট। তারপরে দেখো এই যে তারপরেটা দ্বিতীয়টা এসেছে হলো তোমার হলো বরিশাল বোর্ডে চব্বিশে, অর্থাৎ এই যে এটা এটা আসছে ঢাকা বোর্ডে আর এটা আসছে হলো বরিশাল বোর্ডে দু হাজার চব্বিশে। তারপরে দেখো এই যে আরেকটা আছে, এই যে পাঁচ নাম্বারটা দেখো, পাঁচ নাম্বারটা কিসে আসছে, ঢাকা বোর্ডে দুই হাজার উনিশে আসছে, ওকে, দুই হাজার উনিশে আসছে এটা, ওকে। তারপরে দেখো, তারপরে আছে হলো তোমার এই যে Joypurhat girls cadet college, দেখছো এখানে আসছে হলো তোমার হলো এই যে ছয় নাম্বারটা, ওকে। আগে আমরা দেখছি, দেখার পর তারপর আমরা সিলেক্ট করব যে কয়টা এখান থেকে আমরা সিকিউ পড়বো, ওকে। তারপরে দেখো, তারপরে এই যে তেইশে আসছে ঢাকা বোর্ডে, এটা তেইশে এটা আসছে। তারপরে খেয়াল করো এই যে চট্টগ্রাম বোর্ডে তেইশে আসছে এটা, ঠিক আছে। তাহলে দেখো এই যে এখান থেকে আমরা এক দুই এবং তিন তিন চার পাঁচ, পাঁচটা সিকিউ আমরা কি অলরেডি কিন্তু বোর্ডের গুলো পেয়েছি, রাইট। বিভিন্ন বোর্ডে এই পাঁচটা সিকিউ এসেছে, তার মানে কি এই পাঁচটা সিকিউ খুবই গুরুত্বপূর্ণ, রাইট। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। তবে এই যে এক নাম্বারটা ঢাকা এবং দিনাজপুর বোর্ডে যারা আসো তারা এটা স্কিপ করে যাবে, ঠিক আছে। ঢাকা এবং দিনাজপুর বোর্ড বাদে আর সকল বোর্ডের জন্য এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, তারা এটা পড়ে যাবে উইদাউট ঢাকা এবং দিনাজপুর বোর্ড ব্যতীত, ওকে।
তারপরে দেখো এই যে বরিশাল বোর্ডে এটা আসছে, বরিশাল বোর্ডের যারা আসো তারা এটা স্কিপ করে যাবে, আর বাকি বোর্ডগুলো যারা আসো তারা এটা কি করবে, পড়বে। অর্থাৎ ঢাকা বোর্ডের জন্য এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম এদের জন্য এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে আসো, এটা আছে কি তেইশে আসছে ঢাকা বোর্ডে, হ্যাঁ ঢাকা বোর্ডের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। তার মানে কি অলমোস্ট আমরা এই পাঁচটা থেকে তিনটা কোশ্চেন পাই, ঠিক আছে, তিনটা কোশ্চেন, এই যে এটা সবার জন্যই ইম্পর্টেন্ট। তাহলে সবার জন্য ইম্পর্টেন্ট কোনটা? এই যে ঢাকা বোর্ডের দু হাজার তেইশের, তারপরে আছে হলো চট্টগ্রাম বোর্ড দু হাজার তেইশ এটা, আর হলো এই যে উনিশ, অর্থাৎ ঢাকা বোর্ড দু হাজার উনিশ, ঠিক আছে। তাহলে এই তিনটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, এই তিনটা হলো সবার জন্য, ঠিক আছে, এই তিনটা সবার জন্য, আর এই দুটা যাদের যাদের বোর্ডে আসছে তারা স্কিপ করবে আর বাকিগুলো পড়বে। তাহলে এখান থেকে কিন্তু সিকিউ তোমরা যদি এভাবে যদি পড়ো তাহলে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড তোমরা কি পারবে, কমন পাবে, ঠিক আছে। এবার চলো আমরা এমসিকিউ এবং এই যে সিকিউর ক এবং খ নাম্বার কোশ্চেনের আনসারটা দেখি। ওকে ওকে এই যে দেখো ক নাম্বার সিকিউ, আমি কি বলছিলাম যে ক নাম্বারের কোশ্চেন আমরা দেখবো, তাই না? এই যে দেখো এই যে ক নাম্বার এখানে জ্ঞানমূলক আছে, এটা আমরা আগে দেখবো। দেখো এই যে ই লার্নিং কি, এটা কিন্তু খুবই আসে, খুবই আসে, ঠিক আছে, অনেক বোর্ডে আসে। তারপর দেখো এই যে ভার্চুয়াল রিয়েলিটি কি, ভার্চুয়াল রিয়েলিটি এবার আসবেই আসবে, ঠিক আছে। এবার কিন্তু এটা কিন্তু সব বোর্ডের জন্য, উইদাউট রাজশাহী তাছাড়া সব বোর্ডের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। ভার্চুয়াল রিয়েলিটিটা কি, ভার্চুয়াল রিয়েলিটিটা কি, এগুলো কিন্তু তোমরা দেখে নিবে, ঠিক আছে। তারপরে যে ন্যানো টেকনোলজি কি, ন্যানো টেকনোলজি কি, তারপরে দেখো টেলিমেডিসিন কি, টেলিমেডিসিন কি, ন্যানো টেকনোলজি কি, এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো তোমরা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবে। তারপরে দেখো এই যে রোবোটিক্স কি, রোবোটিক্স কি, এটা দেখো কত বোর্ডে আসছে, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, রোবোটিক্স কি। তারপরে আছে হলো এই ছয় নাম্বারটা দেখবে। তারপরে দেখো এই যে বায়োমেট্রিক্স কি, বায়োমেট্রিক্স এটা কিন্তু অনেকবার আসে, ঠিক আছে। তারপর দেখো এই যে এখান থেকে তোমাদের বলেছিলাম সিকিউর খ নাম্বার কোশ্চেনের উত্তর, এই যে খ নাম্বারটা দেখো, এই যে টপ টু টাউন পদ্ধতিতে কাজ করার প্রযুক্তি ব্যাখ্যা করো, ঠিক আছে, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে আরেকটা আছে হলো খাদ্যের গুণাগুণ রক্ষার্থে ব্যবহৃত প্রযুক্তিটি ব্যাখ্যা করো, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো এই যে তিন নাম্বার, এই তিন নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো এই যে চার নাম্বার, ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করার প্রযুক্তিকে কি বলে, এটা ইম্পর্টেন্ট। তারপরে আচরণিক ডেটা ডেটা ব্যাখ্যা করো, ঠিক আছে, এগুলো কিন্তু সবই কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা এগুলো কি করবে দেখে যাবে, অবশ্যই কিন্তু এগুলো দেখে যাবে।
তারপরে দেখো এই যে কি আছে, আট নম্বরে আছে আচরণের মাধ্যমে ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তি ব্যাখ্যা করো। এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। ওকে, এবার আসো আমরা সৃজনশীলটা দেখবো, ঠিক আছে। এই যে কি সৃজনশীলের যে বহু নির্বাচনী আছে সেটা আমরা দেখবো। ওকে, দেখো এই যে এখানে দেখো প্রথমেই দেখো কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতিকে কিভাবে পরিচালনার জন্য নিজের প্রয়োজন, নিজের কোনটি, নিচের কোনটি প্রয়োজন, নিচের কোনটি প্রয়োজন, এই যে সফটওয়্যার। ওকে, তারপর দেখো এই যে দুই নম্বরে কি বলছে, তথ্য সংগ্রহ ও এর সত্যতা, এর কি সত্যতা ও বৈধতা যাচাই সংরক্ষণ প্রক্রিয়ায় আধুনিকীকরণ করতে কোন প্রযুক্তি ব্যবহার করা হয়, এই যে তথ্য প্রযুক্তি। অনলাইনের মাধ্যমে দরপত্র আহ্বানের কয়েকটা করাকে কি বলে, সেটাকে কি বলে, এই যে ই টেন্ডার বলে। ওকে, তারপরে দেখো ই কমার্সের সুবিধা কোনটি, ই কমার্সের সুবিধা হচ্ছে হলো তোমার হলো কি বিজ্ঞাপন ও বিপণন, বিজ্ঞাপন ও বিপণন, ঠিক আছে, এটা দেখবে। আচ্ছা, এরপরে দেখো এই যে টেলিমেডিসিন সেবার জন্য আবশ্যক কি, টেলিমেডিসিন সেবার জন্য আবশ্যক কি, সেটা হলো যে এক দুই তিন সবগুলোই। তারপরে দেখো সিমুলেশন বাস্তবায়ন করা হয় কোনটিতে, সিমুলেশন বাস্তবায়ন করা হলো ভার্চুয়াল রিয়েলিটিতে। তারপরে দেখো ভার্চুয়াল রিয়েলিটি কি ধরনের ইমেজ তৈরি করে, ভার্চুয়াল রিয়েলিটি ত্রিমাত্রিক ইমেজ তৈরি করে। তারপরে দেখো ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহৃত এইচ এম ডি কোনটিকে নির্দেশ করে, এটা কোনটিকে নির্দেশ করে, এই যে বিশেষ চশমা। ওকে, এগুলো কিন্তু তোমরা কিন্তু বেশি বেশি করে দেখবে, ঠিক আছে। তারপর দেখো এই যে উনিশে কি বলছে, মানুষের চিন্তা ভাবনার যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি কোনটি, এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা। মানুষের জন্য কষ্টসাধ্য কাজে সহায়ক প্রযুক্তি কোনটি, এই যে রোবোটিক্স, রোবোটিক্স। তারপর দেখো মানুষের মস্তিষ্কের মতো কাজ করার পদ্ধতিকে কি বলে, এই যে নিউরাল নেটওয়ার্ক, নিউরাল নেটওয়ার্ক। তারপর দেখো রোবট তৈরিতে কয়টি বিশেষ বৈশিষ্ট্য দেওয়ার চেষ্টা করা হয়, কয়টি, সেটা হলো এই যে তিনটি। ওকে, তারপরে দেখো এই যে নয় নম্বরে কম্পিউটারের সিমুলেশন প্রয়োগের ক্ষেত্র কোনটি, কোনটি, সেটা হলো যে ভার্চুয়াল রিয়েলিটি। তারপর দেখো ভার্চুয়াল রিয়েলিটির নতুন রূপ কোনটি, নতুন রূপ কি, নতুন রূপ হচ্ছে হলো এই যে আগমেন্টেড রিয়েলিটি, ঠিক আছে। তারপর দেখো অগমেন্টেড রিয়েলিটি যেটা। তারপর টেলিপ্রেজেন্স এর প্রয়োগ ক্ষেত্র কোনটি, কোনটি, এই যে ভার্চুয়াল রিয়েলিটি। তারপর বাস্তব জীবন এবং ভার্চুয়াল জীবনের সমন্বয় হলো কি, এই যে আগমেন্ট অগমেন্টেড রিয়েলিটি, অগমেন্টেড রিয়েলিটি। তারপর কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারিক ক্ষেত্রসমূহ কি, এটা। তারপরে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের ক্ষেত্রে যে সকল প্রোগ্রামিং ভাষা ব্যবহার করা হয় তা কি, তা হলো এই যে তোমার ক, ঠিক আছে। তারপরে আসো দেখো এই যে এখানে দেখো তেরো নাম্বার আছে, ঠিক আছে। যে এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ঠিক আছে। এগুলো সবই দেখবে তোমরা, এগুলো কিন্তু সবই তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এখান থেকে একটাও তোমরা স্কিপ করবে না, সবগুলোই এখান থেকে তোমরা দেখে যাবে, ঠিক আছে।
তারপরে দেখো, তারপরে এই যে এখানে দেখো ভার্চুয়াল রিয়েলিটির গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে এক দুই তিন, ঠিক আছে। তারপর দেখো কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহৃত হয় কোন প্রোগ্রামিং ভাষা, এই যে প্রলগ, প্রলগ ভাষা, ঠিক আছে। তারপর দেখো এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং ইঞ্জিনিয়ারিং এর সম্পর্ক কি, রোবোটিক্স। তারপর দেখো শীতল তাপমাত্রায় অস্বাভাবিক রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করার চিকিৎসা পদ্ধতিকে কি বলে, সেটাকে বলা হলো এই যে ক্রাও সার্জারি, ক্রাও সার্জারি, ঠিক আছে। এটা কিন্তু তোমরা এখান থেকে সবগুলো কি করবে দেখে নেবে, ঠিক আছে। তারপরে দেখো এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে, এগুলো তোমরা সবগুলোই দেখে যাবে কিন্তু, ঠিক আছে। এখানে যতগুলো এমসিকিউ আছে সবগুলোই দেখে যাবে, এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। যেহেতু এখনো তোমাদের হাতে কিছু সময় আছে, তাই তোমরা এগুলো খুব ভালো করে দেখে যাবে, ঠিক আছে। এই যে এখানে যা যা আছে এগুলো কিন্তু সবই কিন্তু ইম্পর্টেন্ট, এখানকার একটা এমসিকিউ কিন্তু তোমরা স্কিপ করবে না, ঠিক আছে। এই যে দেখো সবগুলোই কিন্তু খুবই ইম্পর্টেন্ট এগুলো, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা কোনো না কোনো বোর্ডে প্রত্যেকটাই এসেছে, এগুলো সবগুলোই কি করবে দেখবে, ঠিক আছে। একটাও এখানে তোমরা কি করবে না, স্কিপ করবে না। ওকে, বহু নির্বাচনীয় যেগুলো দেখাইছি, ঠিক আছে, এগুলোই তোমরা এই যে প্রায় উনষাটটার মতন আছে, আপাতত তোমরা এগুলোই পড়বে, ঠিক আছে। এর বাইরে আর কোনো কিছু পড়া দরকার নাই, আর এর চেয়ে কমও পড়া দরকার নাই। যখন আমরা একদম সুপার শর্ট সাজেশন আবার ফাইনাল সাজেশন নিয়ে আসবো একদম তোমাদের পরীক্ষার আগে, অর্থাৎ পরীক্ষার দুই দিন আগে বলো, অর্থাৎ তোমাদের এই সাবজেক্টটা হওয়ার আগে আমরা যে সময়টা পাবো ওই সময়ের ভিতরে একদম তোমাদেরকে শর্টকাট, আরো শর্টকাট সুপার শর্ট সাজেশন নিয়ে আসবো। সেই সাজেশনটা পেলে তোমরা একদম ইজিলি ভাবে খুব সহজেই কি করতে পারবে, একদম এখানে যেমন মনে করো যে কি উনষাটটা আছে, এখানে হয়তোবা তুমি বিশটা নৈবিত্তিক পাবে, সৃজন ই পাবে, তারপর সৃজনশীল পাঁচটা দিছি, এখান থেকে তুমি হয়তোবা দুইটা বা একটা সৃজনশীল তুমি এখানে পাবে, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করব একদম পরীক্ষার আগ পর্যন্ত, ঠিক আছে। তাই কি করতে হবে তোমাদেরকে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলকে দেখার জন্য সুযোগ করে দিতে হবে, যাতে করে তারাও এটা থেকে দেখতে পারে। তাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। Thank you so much. আল্লাহ হাফেজ।